ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রবিবার মোহনপুরের বিআরসি হলে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, মোহনপুর মণ্ডলের সভাপতি কার্তিক আচার্য, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস, সংগঠনের মোহনপুর মহকুমা কমিটির সভাপতি ধর্মজিৎ দত্ত, সম্পাদক উষা রঞ্জন গোপ সহ অন্যান্যরা। এদিনের শিবিরে রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই বলেন, টাকা পয়সা ধন দৌলত দিয়ে মানুষকে বাঁচানো সম্ভব নয়। সমাজের প্রতি সকলের দায়িত্ব কর্তব্য রয়েছে। সংগঠন করার পাশাপাশি মানব ধর্ম পালন করতে হবে, মানুষ ও সমাজের জন্য কাজ করতে হবে, অসহায় মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে হবে।
টাকা পয়সা ধন দৌলত দিয়ে মানুষকে বাঁচানো সম্ভব না। অনেক সময় কি হয়, আমরা সমাজে বসবাস করি, আমরা সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ, সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, নাগরিক হিসাবে আমাদের কর্তব্য পরায়ণ, কর্তব্য দায়বদ্ধতা আমাদের রয়েছে। যে সংগঠন করার পাশাপাশি।